দর্শক, আমরা আজকে এক প্রান্তিক খামারের চাচার বাসায় আসলাম। আমাদের গ্রামের মধ্যে কিছু গরু পালিচ্ছেন ইনি মোটা তাজার উদ্দেশ্যে। একটু দেখাবো আপনাদের কিভাবে লালন পালন করতেছেন, পুরো ভিডিওটাতে থাকতেছে, সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। চল আসামায় মোটামুটি দেখতেছি দর্শক, চার চার আট এক নয়। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? খাবার দাবার কি কেমন দিলেন নাকি?
না, খাবার দেয়নি এখনো।
এখনো খাবার দেন নাই।
না,
কতদিন আগে কালেকশন এগুলা?
এই মোটামুটি দুই মাস ধরো।
দু মাস হয়ে যাচ্ছে। কতদিন রেখে দিবেন?
বকরি দে
বকরা ঈদে বিক্রি করবেন। বকরা ঈদে কতদিন আছে আর মোটামুটি?
মোটামুটি ধরো দুই মাস।
দুই মাস, দুই মাস চার মাসের প্রজেক্ট। চলেন তো একটু দেখি আপনার। দর্শক, আমাদের চাচা, চলেন গরু দেখি আপনার কি খাওয়াচ্ছেন দর্শক, কিভাবে লালন পালন করতেছে, একটু টোটাল ডিটেলস আপনাদের জানাচ্ছি। তো গরু তো খুব শুকনাই কিনছিলেন না দর্শক?
জি
কেনার ভিডিওটা যদি আপনাদের দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন আমাদের চাচা কীরকম খামারি। অসম্ভব মোটা করে দর্শক গরু, তিন চার মাসের মধ্যে একবারে ফুল উঠে চলে আসে। আর এনাদের গরু কেনার সাইজ দেখলে আপনারা বিশ্বাস করবেন যে এই গরু এই ধরনের তৈরি হয়। সব মিলিয়ে তো ভালো আছেন, আশা করছেন কীরকম লাভবান হতে পারবেন তো এবার ইনশাল্লাহ।
হ্যাঁ আছি বাবা, ইনশাল্লাহ আশা করছি আল্লাহ রহমান।
কালেকশন নয়টায় না?
নয়টায়।
নয়টায় কালেকশন আমরা চাচা করছি। সবগুলো তো জুয়ান বয়সের মনে হয় না?
হুম, দুই দাঁত আছে, চার দাঁত আছে, আর জোয়ান হবে এক দুই তিন চার পাঁচটা জোয়ানই হবে, পাঁচটা দুই চার।
ও দুই দাঁত সাদাটা মনে হয় ওই পাশে না? পাঁচটা জুয়ান। খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার ভুসি আর শুধু সবুজ নাকি মান্নান মান্নান ভুসি আর সবুজ নাকি
ভুসি, মান্নান ভুসি আর সগনা ফিট, উপরে কোনো খাবার নেই।
কোনো কোনো না,
আর শুধু খড়ি খাচ্ছেন, ঘাস দিচ্ছেন না? ঘাস নেই, ও ঘাস অল্প।
ঘাস একটু খাওয়াচ্ছি অল্প।
তাছাড়া আমাদের প্রান্তিক খামারদের জন্য একটাই সমস্যা, ঘাসের চাষবাস নেই, কিনেই খাওয়ায়, যার ফলে একটু খরচটা বেশি আসে মনে হয় দিতে না। আপনাদের একটা একটা করে দেখাই দর্শক আমরা। চাচা, এটা মোটামুটি কীরকম কিনছিলেন বলেন তো? এটা কেনার সময় ওজন কীরকম আসা কীরকম,
ওইটা ওটা গাও শুকান বাবা, কেমন ওর গাও শুকান ছিল,
মানে এর থেকে গা শুকান। এদিকে আসেন তো একটু দেখি আমরা। মোটামুটি কীরকম কিনছিলেন এগুলা বলেন তো একটু?
খুব শুকনা ছিল বাবা।
খুব শুকনা।
হুম,
কেনার সময় কীরকম ওজন ছিল এটা মোটামুটি?
কত হবে সর্বোচ্চ বোধ হয় সব মিললে বোধ হয় হাড্ডি সহকারে তো পঞ্চাশ কেজি।
হাড্ডির সহকারে পঞ্চাশ কেজি। এখন মোটামুটি দুই মাসে কতখানি আশা করেন?
এখন তো মনে করেন যে আশি কেজি মতো হয়ে যাবে, আশি কেজির নিচে আসবে না।
আশি কেজি। দুই মাসে আশি কেজি, মাশাল্লাহ। এটা তো বয়স পাতলাই মনে হচ্ছে না?
হুম, চার দাঁত।
চার দাঁত বয়স। সবগুলোই শুকনা ছিল না?
হুম, শুকনা ছিল একবারে, চারটা খালি পাও।
এটি জুয়ান বয়সের। এগুলো সবগুলি শুকনা কালেকশন দর্শক, দুই মাসের মধ্যে মোটামুটি ভালোই দেখতেছি আমরা। মোটামুটি আশা কীরকম বেচা কিনা সব মিলিয়ে দুই মাস পর কীরকম হতে পারে? রেগুলার তো করতেছেন ব্যবসা,
করতেছি ঠিক আছে, আর ঈদের বাজার কেমন হয়
ঈদের বাজার কেমন হয়? এটা কত কিনা ছিল বলেন তো একটু?
এটা ছিল ধরো আটত্রিশ।
আটত্রিশ কিনা। মোটামুটি এখনকার বাজার তো যাচ্ছেন, কীরকম হতে পারে?
হ্যাঁ, বাজারে যায়নি, তবে শুনতেছি যে মোবাইলটা গরু দেখলাম, সেই গরু হিসেবে তো পঁচপান্ন ভাঙে গেছে আর কিনা হবে।
হ্যাঁ, পঞ্চান্ন ভাঙে পঞ্চাশের উপরে বেচা কিনা।
হুম, পঞ্চাশের উপর বেচা হবে।
দর্শক শুনলেন এটি।
হুম,
এটা কত কালেকশন ছিল আপনার? এটা
এটা এটাও তো উনচল্লিশ বোধ বাবা,
এটি উনচল্লিশ হাজার। এখন আশা কীরকম দুই মাসের মধ্যে?
কত হবে? ষাট ভেঙে বেচা হবে।
ষাট ভাঙে বেচা কিনা। দুই নাম্বার। এটা কত ছিল চাচা কালেকশন? এটা তিন নাম্বার জোড়া।
এটা জোড়া ছিল তো, ধরো এটা আটত্রিশ জোড়া ছিল।
এটার সঙ্গে কোনটা? এটার সঙ্গে কোনটা ছিল?
ওই কাতলা দামটা ওই দেওয়ালে কলার পাড়া।
দেওয়ালের ফুলের দুই নাম্বারটা না?
হুম হুম,
দর্শক জোড়া কিনা ছিল। জোড়া কত ছিল আপনার কিনা যেটা?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর। এখন মোটামুটি অনেক তো আসে তাই না? এগুলো তো পঞ্চান্ন পার তো বেচা কিনা আছে তাই না?
হুম, এটা ষাট ভেঙে বেচা লাগবে না। হুম,
দর্শক চাচা আশা করে ষাট ভাঙে এখনকার বাজারে বিক্রি করা লাগবে না।
এটা ষাট ভেঙে বেচা লাগবে।
এটা তো দুই দাঁত মনে হচ্ছে,
হুম, দুই দাঁত, দুই দাঁত ছয় দাঁত, চল্লিশ হাজার দুইশো
এটা দুই দাঁত। এটা কত কিনা ছিল আপনার? চল্লিশ হাজার দুইশো। মাশাআল্লাহ, এটা অসম্ভব সুন্দর হয়েছে দর্শক, দেখার মতো হয়ে গেছে সবগুলি। এখনই বেচা কিনা করলে তো অনেকটাই লাভ চলে আসবে। দু মাসে খরচ কীরকম গেল টোটাল করতে বলেন তো? নয়টাতে
মোটামুটি পঁচাশি বোধহয় হবে বাবা।
হিসাব করে পঁচাশি হাজার হয়ে গেছে।
হুম, তাই
এখন এই দু মাসে কতখানি খাবার কি একই হাতে খাওয়াবেন না একটু বেশি খাওয়াবেন এখন?
আগে একটু বেশি মধ্যে আসছি, একটু বেশি দেয়।
আগের থেকে একটু বেশি, তাহলে পঁচাশি পঁচাশি মানে দুই লাখের কাছাকাছি খরচ আছে সব মিলে দুই মাসে, চার মাসে না?
হুম,
দর্শক শুনলেন, দুই মাসে গরু পারফরমেন্স যথেষ্ট ভালো। পঁয়তাল্লিশ কিনা থাকলে ষাট এখনকার হিসাবে আসতেছে। মোটামুটি দেখতেছেন দর্শক, এই ক্যাটাগরি গরুগুলি চাচার কালেকশন ছিল। আমাদের প্রান্তিক খামারি চাচা মোটামুটি আটটা দশটা পর্যন্ত গরুই পালে, আর বেশি মানে প্রসেস নাই দর্শক। এই সেটটাতে যা হয় তাই ওটাই।
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত, ও এটাই জোড়া ছিল না ওটার সঙ্গে?
ওটা সে জোড়া।
দর্শক দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে যেটা, সেটার সঙ্গে জোড়া ছিল এটা দুই দাঁত। এটা তো ষাটের উপর বেচা কিনা আছে না এখন?
হুম
ষাটের উপর। জোড়া কত বললেন? পঁচাশি।
বাবা, বাবুলে টান দেবো।
পঁচাশি বললেন না চাচা?
হুম হুম, ঠিক
পঁচাশি, ষাটের উপর, ষাট ষাট একশো বিশ, তাই না? দর্শক পঁচাশি কিনা ছিল, একশো বিশ বিক্রি। এটা তো জুয়ান, এটা এখনকার কালেকশন না, দু মাস একসঙ্গে।
আগেকার একসঙ্গে একসঙ্গে নিয়ে আসছি একসঙ্গে।
এটা কত ছিল আপনার কিনা?
এটা আমার ছিল বোধ খরচ দেবো চৌত্রিশ।
খরচ দিয়ে চৌত্রিশ হাজার। মাশাআল্লাহ, এটাও তো অনেক গ্রোথ হয়েছে। এটা তো আশা পঞ্চাশ প্লাস না?
হুম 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 বেচতে হবে না, পঞ্চাশ নিচে বেচতে হবে।
পঞ্চাশ প্লাস দর্শক, পঞ্চাশ ভাঙে বিক্রি করা লাগবে না এখনকার বাজারে।
লোড আছে না।
নয়টা গরুতে দুই মাসে পঁচাশি হাজার টাকা খরচ দর্শক, আরও পঁচাশি খরচ আছে, এরপরে কুরবানিতে বেচা কিনা হবে। আর দেখতেই পাচ্ছেন দুই মাসে গ্রোথ। আমাদের প্রান্তিক খামারি এবং আমাদের গ্রামের খামারি, যদি কারো পরামর্শ লাগে তার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven three nine ছয়শো পঁচাশি নয়শো পঁচাশি।
Zero one seven three nine ছয়শো পঁচাশি নয়শো পঁচাশি। কেউ যদি কন্ট্যাক্ট করে পরামর্শ নিতে চায় দিতে যাবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শুধু শুকনো হাড্ডি গরু তো ভালো না এগুলোই দর্শক, এগুলোর সঙ্গে চাচা থাকে বরাবরের মতো, শুধু কুরবানির উদ্দেশ্যে লালন পালন করে উনি।
জি
চাচা মোটামুটি খাবার কত বেলা দিচ্ছেন?
তিন বেলা মারি বাবা।
তিন বেলার খাবার দিচ্ছেন। খাবারের পরপর কি পানি দিচ্ছেন না পানি আলাদা হবে? মানে এক একই সঙ্গে খাবার পানি দুটো একসঙ্গে তিন বেলায়, তাই না?
না, একসঙ্গে দিই, একসঙ্গে দিই।
ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আচ্ছা।